সুপ্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো 100 মানুষের জন্য 25 কেজি মাংস রান্নার রেসিপি। প্রথমে আমরা এই তেল ঢেলে নিব। তেল 1 কেজি সয়াবিন তেল দিয়েছি এখানে। পরে পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলো আমরা সুন্দরভাবে বেরেস্তা করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা শেষে আমরা এখন আদা বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি, জিরা বাটা, ধনিয়া বাটা, হলুদ বাটা এগুলো দিয়ে সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। এগুলো দেওয়ার পরে সুন্দর করে আমরা যখন এই আদা বাটা এগুলো দেওয়া শেষ হবে, পর্যায়ক্রমে আমরা লবণ, তেজপাতা, আনুষঙ্গিক যে হলুদ, গুড়জুতি যা যা লাগে এগুলো আমরা সুন্দর স্বাদ মতো 25 কেজি মাংসের জন্য যে পরিমাণ ইয়ে আছে এগুলো আমরা দিয়ে নেব। সুন্দর করে এগুলো আমরা দেওয়ার পরে সুন্দর করে এগুলো আমরা কষাতে থাকবো, জাল দিতে থাকবো। ফার্স্ট টু লাস্ট আপনারা যদি ভিডিওটা দেখেন, অবশ্যই অবশ্যই আপনারা এই মাংস কীভাবে, বিয়ে বাড়ির মাংস, 25 কেজি মাংস কীভাবে রান্না করতে হয় সেটা আপনারা অবশ্যই অবশ্যই জেনে যাবেন। অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা আপনারা দেখবেন। এখন আমরা কিছু কাঁচামরিচ এর মধ্যে অ্যাড করে দেব। কাঁচামরিচ দেওয়ার শেষে যখন সুন্দরভাবে হয়ে যাওয়ার পরে আমরা এরপরে আমরা মাংস দিয়ে দেব। এখন আমরা মাংসটা দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে মিক্স, মশলার সাথে মাংস মিক্স করে নেব। মিক্স শেষ হলে পরে এখানে আমরা আরও কিছু উপাদান দেব। আমরা প্রথমে বলেছি 1 কেজি সয়াবিন তেল আমরা দিয়েছি। 25 কেজির জন্য 1 কেজি তেলই কিন্তু পর্যাপ্ত নয়। সয়াবিন আমরা তেল এর জন্য কম দিয়েছি। এখানে আমরা সরিষার তেলও মানে প্রয়োগ করব। এখন আমরা এখানে 25 কেজি তেলের জন্য সয়াবিন দেব। আমরা 3 পোয়া পরিমাণের সরিষার তেল আমরা এখন এটা অ্যাড করে দেব। 3 পোয়া পরিমাণ সরিষার তেল অ্যাড করার পরে আমরা সুন্দরভাবে এটা নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নেওয়ার পরে এটা আমরা সুন্দরভাবে ঢেকে দেব। ঢেকে আমরা এটাকে অনেকক্ষণ আমরা জাল করতে থাকব। প্রচণ্ড তাপে মানে হিট দিয়ে এটা মাঝে মধ্যে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে দিয়ে আমরা মাংস ফুল সিদ্ধ হতে মিনিমাম 1 ঘন্টা থেকে 1 ঘন্টা 10-20 মিনিট থেকে 30 মিনিটের মধ্যে আপনার জাল করতে হবে। হ্যাঁ, এরকম 1-1.5 ঘন্টার মতো হয়ে গেলে আপনি দেখবেন যে মাংসটা প্রায় পুরোটো সিদ্ধ হয়ে যাচ্ছে, আপনার হাত দিয়ে ছাড়াতে পারবেন, এরকম একটা পর্যায়ে চলে আসবে। এই পর্যায়ে আমরা প্রায় মাংসটা মানে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। আমরা দেখেন এখন নামানোর একটা পর্যায়ে হয়েছে। এখন আমরা একটা নামাবো। এটা আমরা এখন পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন আমরা মাংসটা নামিয়ে নিচ্ছি। এখন আমরা মাংসটা নামিয়ে নিয়ে আমরা এটাকে কিছুক্ষণ রেখে দেব। রেখে এখানে আমরা কিছু পেঁয়াজ বেরেস্তা করে রাখছিলাম এই মাংসতে দেওয়ার জন্য। এই পেঁয়াজ বেরেস্তাটা দিলে আরও মানে স্বাদটা একটু আরও বাড়ে। এখন আমরা কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দেব এবং কি ভাজা জিরা বা গুঁড়ো যে আছে, ফাঁকি আছে, এটা আমরা দিয়ে দিয়ে গুঁড়ো জিরা বাটা দিয়ে আমরা সুন্দর করে ডেকে রেখে দেব। হ্যাঁ, ডেকে রেখে দিলেই আপনার হয়ে যাবে আমাদের এই আজকের মাংস রান্নার পুরা ভিডিওটা। আপনারা অবশ্যই যদি দেখেন ভালো লাগবে আশা করি, এবং যারা নতুন তারা রান্না করতে পারবেন আশা করি। এই নিয়ম বা এই ভিডিওটা দেখলে অবশ্যই অবশ্যই আপনারা এই মাংস রান্নার যে রেসিপি সেটা আপনারা পাবেন আশা করি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।